হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে ফাইনালি আমি আর একটা মিনি ব্লগ নিয়ে এলাম। মানে এই কারণে এলাম, আজকে ব্লগটা বানাতেছি আমাদের দোকানে অল দোকানে সিসি লাগানো আছে, তার জন্য রিচার্জ করে লাগে। তো রিচার্জ করার থেকে মানে আমরা কি করি, এয়ার ফাইবার ওয়াইফাই ফিল ফ্রিতে লাগাইতেছি, মানে বাইশশো টাকায় তিন মাস রিচার্জ। কারণ জানেন আপনারা, এই যে আনবক্স করাইছি, আনবক্স করার বাদে এই যে দেখি কি বেড়ায় এটার ভিতরে, এই যে মিশিং পাইতেছে, মানে ওয়াইফাই আর মিশিং গোনা। এই যে মিশিং বাই করলাম, বাই করা মানে আনবক্সিং মানে এগুলো। তো এখানে এই যে ওয়াইফাইটা আমরা কনে নাগা, মানে নেটওয়ার্ক পানাবো তো, মানে টাওয়ার পানাবো, তার জন্য আমরা এই যে নেও ওটা লাগিয়ে দিই। এই যে এখানে যে আমরা সব দেখতেছি যে এটা কি করে কি করেছে, যে ওগুলো তার এই যে দুইজনে কাম করবা নিয়ে গেছে, মানে দুইজন কোম্পানির দিকে লাহালে ওই যে ওনে উঠলো, ওটা বাদে এখন আপনারা ওনে লাগাইবো না কোন লাগবো ওটা চেক করেছে। আসলে ওনে নেটওয়ার্ক মোবাইলটা চেক করে দেখলো যে ওনে লাগাইলে বেস্ট হবো, নেটওয়ার্ক জলদি করে পাইবো, ওই জন্য লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়া ওই জন্য নিয়ে ওই ওটা সিসি তার এগুলো ওই নিয়ে ওই যে ভিতরে আমাদের সিসি ক্যামেরা আছে, টিভি আছে, সিসি ক্যামেরা, এই যে টিভি দেখুন সিসি ক্যামেরা আমাদের সারা দোকানে মানে সিসিতে দিয়ে দিছি, কারণ বহুত চোর আমাদের এখানে, প্রচুর চোর, ড্রাগসের পার্টি, মদের পার্টি এগুলো থাকে বেশি। তো ভাবলাম যে সিসি তো আগেই লাগাইছি, তাহলে আমরা ওয়াইফাইটা লাগিয়ে দিই, আমরা রিচার্জ করি না দোকান কি সুন্দর করে লাগিয়ে দিলে আর মানুষের চাই তাহলে কি লাগাইতেছে, মানুষের ডরে গেছে গা।